আসসালামু আলাইকুম। তোমরা ইতিমধ্যেই পরীক্ষা দিয়ে আসছো, তো এখন সবার একটা কোশ্চেন হচ্ছে, ভাই এইবার মেডিকেল ভর্তি পরীক্ষায় কাট মার্ক কত থাকবে বা আমি লাস্ট কত মার্ক পাইলে আমরা মেডিকেলে চান্স পাবো? কাট মার্ক বলতে কি, লাস্ট যে পার্সনটা মেডিকেলে একটা সিট পাবো, অর্থাৎ লাস্ট যে আমরা 5350টি সিট, যে 5350তম হবে, যে লাস্ট মার্ক পেয়ে একজন সিট পাওয়া, এটা হচ্ছে কাট মার্ক বলি আমরা, ঠিক আছে? এখন কথা হচ্ছে এইবারের প্রশ্ন অনুযায়ী কাট মার্কটা কেমন থাকতে পারে। আমরা যদি দেখো, প্রশ্ন সবাই বলতেছে ভাই প্রশ্ন অনেক ইজি হয়েছে, প্রশ্ন অনেক সহজ, কাট মার্ক অনেক বেশি উঠবে। একটা কথা শোনো, বাইরে থেকে আমাদের মনে হয় যে মেডিকেলের প্রশ্নগুলো সহজ হয়েছে, অনেক ইজি হয়েছে, এরকম আমরা দেখি, কিন্তু এই সহজ প্রশ্নগুলো যখন তুমি মেডিকেলের হলে গিয়ে পরীক্ষা দিবা, ওই একটা প্রেশারাইজ কন্ডিশন, নার্ভ কন্ট্রোল রেখে পরীক্ষা দেওয়াটা কিন্তু প্রশ্নগুলো তখন এতটাও সহজ মনে হয় না, বা ইজি প্রশ্ন অনেকে ভুল করে দিয়ে আসে। তো এবারে প্রতি বছরের প্রশ্ন দেখা যায় যে এরকম সহজ মনে হলো কাট মার্ক কিন্তু ওই এভারেজ একটা আশেপাশেই থাকে। আমরা যদি ধরি যে ধরো এবার বায়োলজির প্রশ্নটা যেমন হয়েছে, বায়োলজি সবচেয়ে ইজি হয়েছে, ঠিক আছে? তো বায়োলজি এমনিতে যারা মোটামুটি পারছে তাদের হচ্ছে যে 30টার ভিতরে 27 প্লাস থাকার কথা, ঠিক আছে? আর যারা টপ করবে তাদের হচ্ছে একটা ভুল যাওয়ার কথা, ঠিক আছে? একটা বেশি ভুল যাওয়ার কথা না, একটা দুইটা, ঠিক আছে? আর হচ্ছে আমরা কেমিস্ট্রি ধরি, কেমিস্ট্রি যদি অনুশীলনী মিলাই, অনুশীলনী প্রশ্নগুলো হাজারি স্যার যদি মিলাই, আর হচ্ছে মোটামুটি সুপারফিশিয়াল লাইনগুলো থেকে দুইটা প্রশ্ন একটু ছিল, কঠিন ছিল, পার ইয়ের মতো না। আর এদিক থেকে আমরা এখান থেকে 20 প্লাস, ঠিক আছে, 21 প্লাস ধরতে পারি, ঠিক আছে? আর যারা হচ্ছে যে বেশি ভালো করবার টপে আসে তারা দেখবে যে তাদের 23 থাকবে, ঠিক আছে, 25 আউট অফ 23 থাকবে। ফিজিক্সের ক্ষেত্রে কিছু ম্যাথ ছিল, একটু ট্রিকি ম্যাথ ছিল, যারা অনেকে ক্যালকুলেটর যে ভুল করছো। তো আমরা কেমিস্ট্রির ক্ষেত্রে একটা ফিজিক্সে ধরতে পারি 17 প্লাস, ঠিক আছে, 17 প্লাসের মতন থাকার কথা এটা, যদি আমরা ভুল না করা। জিকে যেহেতু মানে রিসেন্ট থেকে অনেকগুলো আসছে তারিখ, এখানে একটু সমস্যা হয়েছে অনেকের, তবে আমি এখানে 6 ধরলাম, 5 থেকে 6, 5 থেকে 6 থাকার কথা সবার, 5 থেকে 6। আর ইংলিশের ক্ষেত্রে ইংলিশ ইজি ছিল মোটামুটি, কিন্তু এবারে একটু অন্যরকম হয়েছে। আমরা টিপিক্যালি যে প্রশ্নগুলো হয় কিছু ভোকাবুলারি থাকে, কিছু হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট থেকে, কিন্তু এবার ম্যাক্সিমাম হচ্ছে গ্রামাটিক্যাল পার্টগুলো থেকে আসছে, মেমোরাইজিং পার্ট থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে নাই। তো ইজিলি এখানে এই যে ভয়েস চেঞ্জ থেকে, টেন্স থেকে, ট্রান্সফরমেশন থেকে কিছু মানে কয়েকটা কোশ্চেন আসছে এগুলা। এখানে যদি আমি ধরি নর্মালি সবাই হচ্ছে 10 প্লাস পাওয়ার কথা, 10 প্লাস পাওয়ার কথা, সবগুলো মার্ক হিসাব করে দেখলে এখন হচ্ছে কাট মার্কটা আসলে কত হয়, আমার মনে হচ্ছে এইবার কাট মার্কটা 70 থেকে হবে, 70, ঠিক আছে, 70 অথবা 71, এর বেশি হওয়ার কথা না, 70 71 এর আশেপাশেই থাকবে, এর 1-2 মার্ক আশেপাশে থাকবে। আর যদি কমে তো 69। এখন হচ্ছে মানে যাদের মার্ক 69, 70 প্লাস আছে তারা একটা সেফ মার্কে আসো বা ইনশাল্লাহ তোমাদের একটা মেডিকেল আসতে পারে। আর যাদের হচ্ছে যে হিসাব করে দেখছো 72 প্লাস, 72 প্লাস যাদের আছে ইনশাল্লাহ তারা সেফ ইয়েতে আসো, সেফ মার্কেটে একটা, বুঝছো? এখানে যাদের 72 প্লাস থাকবে তারা আশা করতে পারো যে একটা মেডিকেল তোমাদের ইনশাল্লাহ আসবে। এখন কথা হচ্ছে ভাই আমি যে হিসাব করছি বিভিন্ন উত্তর মিলায় এখন আমার 72 একরকম এরকম থাকে, দেখবা দুই একটা প্রশ্নের গরমিল থাকবে, দুই একটা প্রশ্নের উত্তর একটু ঝামেলা হবে, হয়তো মানে তুমি যেটা কনফিউশনে রাখছো সেটা তোমার মানে পরীক্ষার রেজাল্টে সেটা এক মার্ক বাড়তেও পারে আবার এক মার্ক কমতেও পারে, এরকম হয়। যেমন আমি আমার মার্ক হিসাব করছিলাম, সেখান থেকে এক মার্ক আমি কম পাইছিলাম বা এরকম হয়েছিল আমার, তো এরকম 1-2 মার্ক কম বেশি হতে পারে, সেটা কোনোই না। আর তাহলে আমরা কাট মার্ক ধরতে পারি 70, ঠিক আছে? কাট মার্ক আমরা ধরতে পারি 70, ইনশাল্লাহ এরকমই থাকবে, 70, 71 আশা করি এরকমই থাকার কথা। আচ্ছা, আর সেফ মার্ক তো বললাম। এখন হচ্ছে ভাই অনেকে যারা একটু ভালো করছো যে ডিএমসি তে, তাহলে ভাই কত পর্যন্ত টানবে ডিএমসি কাট মার্ক? এখন ডিএমসির কাট মার্ক কিন্তু একটা হাইয়েস্ট মার্কের সাথে একটা ই থাকে, একটা মানে কম্পেয়ার করেই থাকে প্রায় হাইয়েস্ট মার্ক থেকে মানে 10 11 এরকম হচ্ছে যে বিয়োগ করে রাখলে এখান থেকে শুরু হয় ডিএমসি। ডিএমসি আমরা ধরতে পারি 83+, আমার মনে হচ্ছে 83+ থেকে ডিএমসি শুরু হবে, 83+ থেকে ডিএমসি শুরু, পরে হচ্ছে মাইগ্রেশন আছে, মাইগ্রেশন অনেক সিট ফাঁকা হয়, দুই একটা মানে ই হয়ে যায় চলে যায়, কিন্তু 83+ হচ্ছে যে আমরা ফার্স্টে হচ্ছে ডিএমসি ধরে রাখতে পারো তোমরা। এখন হাইয়েস্ট মার্ক কত উঠতে পারে? দেখো কিছু প্রশ্ন ছিল যেগুলো আছে মানে ভুল করবে কয়েকজন, কিছু প্রশ্ন জিকে মানে এখান থেকে এক দুইটা ভুল হওয়ার মতোই। তারপর হচ্ছে বায়োলজি যারা একদম ভালো করছে তাদের 30-এ 30টা হওয়ার কথা, কেমিস্ট্রি থেকে দু একটা ভুল যাওয়ার কথা, ফিজিক্সে দু একটা ভুল যাওয়ার কথা। তাহলে আমরা ধরি যদি আমার মনে হচ্ছে যে মানে হাইয়েস্ট মার্কটা নেগেটিভ কিন্তু মানে এই দিয়ে 94, ঠিক আছে, তবে 93.5 এরকমই হবে, 93.5 অথবা 94 এর উপরে ওঠার মানে কথা না, যদি 95 এর উপরে যাবে না কখনোই। এখানে হচ্ছে 93.5 বা 94 এরকমই হবে, ঠিক আছে। তাহলে হাইয়েস্ট মার্ক থেকে 83 পর্যন্ত হবে হচ্ছে আমাদের ডিএমসি হতে পারে। এখন তোমরা যারা মানে 65-এর নিচে আছে তোমরা হচ্ছে প্ল্যান বি রেডি রাখো, আসলে মানে এটা মেনে নাও মেডিকেল ভর্তি পরীক্ষা এরকম হবে, একটু একটু ভুলের কারণে দেখবে যে এরকম হয়ে যায়। 65 যাদের আছে তারা হচ্ছে একটু মানে তাদের নাও আসতে পারে এখন, আর 70 যাদের আসে তারা ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করে আসতে পারে ভালো মেডিকেল। আর যারা ভাবতে পারে এরকম যে 72 তারা ইনশাল্লাহ একটা মেডিকেল পাবা। এখন মেডিকেল আসলে ভেরি করে না, বুঝছো? এখন বর্তমানের যুগে এসে তুমি কোন মেডিকেলে পড়ো, ডিএমসি বাদে সব মেডিকেল প্রায় সেমই, ডিএমসি এখন প্রায় সেমই হয়ে যায়। যেমন আমরা মেডিকেলে পড়ি, আমাদের ফার্স্ট ইয়ারে এসে একটু মনে হয়েছে যে ডিএমসিতে চান্স পেলাম না কেন, ঢাকার ভিতরে কেন থাকতে পারলাম না, এরকম এটা এক তোমার হচ্ছে কয়েক মাস মনে হবে। এরপরে গিয়ে তুমি যখন মেডিকেলে পড়বা, মেডিকেলের পড়া, তখন তোমার এগুলা আর কিছুই মনে হবে না, কারণ এর পরবর্তীতে আরো অনেক ধাপ আছে, অনেক স্টেজ আছে, এমবিবিএস এর পরে অনেক স্টেজ আছে। তো এইগুলা তখন ডাক্তারদের কাছে আর এগুলো কোনো ম্যাটার না। এরপরে তো অনেক আরো পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি আছে, তো এগুলো কোনো ম্যাটার করে না, ঠিক আছে? তুমি মেডিকেলের স্বপ্ন দেখছো, একজন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছো, তোমার স্বপ্নটুকুটা পূরণ হলেই হবে, তুমি একটা মেডিকেলে চান্স পাইলেই হবে। এখন শুধু আল্লাহ আল্লাহ করো, দু একদিনের ভিতরে আশা করি 3 দিনের ভিতরে রেজাল্টটা দিয়ে দিবে, আল্লাহর কাছে দোয়া করো, ইনশাল্লাহ একটা ভালো জায়গায় হবে। আর যাদের একটুর জন্য খারাপ হয়েছে তোমরা হতাশ হয়ে নাও, তোমার ইনশাল্লাহ আরো সুযোগ আছে পরবর্তীতে কোনো না কোনো জায়গায় তুমি ইনশাল্লাহ অবশ্যই ভালো করবে। আল্লাহ তাআলা তোমার যেখানে ভালো লিখে রাখছেন সেখানেই তোমার ভালো হবে, ঠিক আছে? মেডিকেলে যে পড়তে হবে এমন না, এর পরবর্তীতে আরো অনেক জায়গা আছে তোমার ইনশাল্লাহ যেখানে তোমার বেস্ট এফোর্ট দিতে পারবা, যেখানে তুমি তোমার সর্বোচ্চ পারফর্ম করতে পারবে, সেখানেই তোমার ভালো হবে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।